প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আজকে যারা পুলিশ কনস্টেবল নিয়োগে লিখিত পরীক্ষা দিয়েছেন তো তাদের প্রশ্ন সমাধান নিয়ে আমি চলে এসেছি। তো আপনাদের আজকে যেই সব জেলায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা সম্পূর্ণ সমাধানগুলো দেখে নেব এক নজর। অনেকেই বলেছেন অনেক গণিত অনেক কঠিন এসেছে, আসলে এগুলো আসবে আপনাদের ধারণা ছিল না, কিন্তু এগুলো কিন্তু ফাইভে আপনারা করে গিয়েছেন। তো আমরা জেলাগুলো দেখে নেই কোন কোন জেলায় আজকে পরীক্ষা গিয়েছে। আজকে হচ্ছে তেরোই মে। তেরোই মে যে পরীক্ষাগুলো গিয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন, এইসব এই কয়টি জেলায় আজকে পরীক্ষা গিয়েছে। আজকে হচ্ছে তেরোই মে। তো এখন চলুন আমরা দেখে নিই প্রশ্নের সমাধানগুলো। আছে সেটা হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ হচ্ছে হর্ষ। হর্ষ এই বিপরীত শব্দ হচ্ছে বীর সাত। আমি একটু ঝুম করে দেখাচ্ছি যে বীর সাত, ঐচ্ছিক, আবাসিক, ধার্মিক, অধার্মিক। তো বিপরীত শব্দ আমি যে কটা পেয়েছি সেগুলো দিয়েছি। তো আপনাদের যদি জানা থাকে আরেকটা, তো সেটা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আমিও দ্রুত চেষ্টা করবো সেটার উত্তর আপনাদের দিয়ে দেওয়ার। তারপর রয়েছে ট্রান্সলেট। তো আমাদের একটি গরু ছিল, we had a cow. তারপর হচ্ছে আমার বয়স আঠারো, my age in is my age is eighteen. সাগরের পানি নীল, সে ওয়েটার is blue. আর যে অঙ্কটা ছিল, অঙ্ক কিন্তু দুইটা এসেছিল, দুইটার ভিতরে একটা এই যে এখানে দেখেন এটা ছিল দৈর্ঘ্য ষাট মিটার, আয়তকার আয়তকার একটি বাগানের দৈর্ঘ্য ছিল ষাট মিটার, প্রস্থ ছিল চল্লিশ মিটার এবং দুই মিটার ছিল ভিতরে রাস্তা। আপনারা একটু খেয়াল করবেন রাস্তাটা কিন্তু ভিতরে, অর্থাৎ এখানে যেই দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেটা হচ্ছে রাস্তা সহ। ওকে, তো প্রথমত আমাদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার ষাট এবং চল্লিশ গুণ করতে হবে। এই যে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওকে, তো এটা গুণ করবেন, গুণ করার পর যেটা অ্যান্সার হবে, তারপর হবে রাস্তা বাদ দিতে হবে, কারণ রাস্তা যেহেতু ভিতরে, এই যে ভিতরে, এই ভিতরে রাস্তাটা আমাদের বাদ দিতে হবে। তো আমরা রাস্তাটা বাদ দিয়ে দিয়েছি যে রাস্তা বাদের দৈর্ঘ্য, রাস্তা বাদের দৈর্ঘ্য হচ্ছে আটান্ন মিটার এবং রাস্তা সহ পোস্ত, রাস্তা বাদ সরি রাস্তা বাদে প্রস্থ হচ্ছে আটত্রিশ মিটার। দুই মিটার যেহেতু রাস্তা, সেহেতু আমরা রাস্তাটি বাদ দিয়ে দিয়েছি। তারপর ক্ষেত্রফল, এখন রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে বাইশ দুই হাজার দুইশো চার মিটার এবং রাস্তা সহ যে ক্ষেত্রফলটা হচ্ছে এটা সেটা হচ্ছে দুই হাজার চারশো মিটার। ওকে, তারপর রাস্তার ক্ষেত্রফলে যেহেতু আমরা রাস্তা বাদে এবং রাস্তা সহ ক্ষেত্রফল বের করেছি, তো রাস্তা সহ এবং রাস্তা বাদে যে ক্ষেত্রফলটা আছে সেটার থেকে বিয়োগ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব। তো রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এই চব্বিশশো থেকে আমরা বাইশশো চার বিয়োগ দিয়েছি, তো বিয়োগ দেওয়া হয়ে আমাদের অ্যান্সার হচ্ছে একশো ছিয়ানব্বই। তো যাদের অ্যান্সার একশো ছিয়ানব্বই হয়েছে তো তাদের অঙ্কটা অবশ্যই হয়ে গেছে। তো তারপরে আছে, তারপর যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো ছিল সেটা হচ্ছে সেভেন আপে কোন গ্যাস থাকে? তো সেভেন আপে কিন্তু অবশ্যই কার্বন ডাই অক্সাইড থাকে। কার্বন ডাই অক্সাইড, যারা কার্বন ডাই অক্সাইড দিয়েছেন তাদের কিন্তু হয়ে গেছে। তারপর কি কোন গ্যাস আমাদের যেই তাপমাত্রা আছে আমাদের তাপমাত্রা বাড়া, সেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। আর এটা মূলত কার্বন ডাই অক্সাইড, যাদের কার্বন ডাই অক্সাইড দিয়েছেন সেটাও হয়েছে, আর গ্রিন হাউস গ্যাস দিয়েছেন সে তাদেরও কিন্তু অবশ্যই হয়েছে অ্যান্সারটা। তো সাধারণ জ্ঞান আর যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানান, আর দ্রুত জানাবেন যাতে আমি আপনাদের অ্যান্সারটা খুব দ্রুত দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো প্রশ্ন, যে কোনো সলিউশন পেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান, অথবা আমার টেলিগ্রাম লিঙ্ক চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে আমাকে অবশ্যই নক দিবেন, ঠিক আছে?